বালতি ভর কেন? বালতি।
না।
আরে আনলে ওকে কি হরাই এখন খাইবে না, এখন খাইবে না। যাও।
এবার বইব।
লাগে আর খাইতে
বইয়া।
জায়গা করে বে, এই।
যাও, বিষয় একবার।
এটা বাতাস লাগে না।
ওই বাবা, হ্যাঁ, বা।
ও, না,
যা, যা। যা। কথা বলো ভাই।
ওই।
বাড়া, টাকা 10 যা গেলা,
গেলা হই।
বাড়া নাই।
কেউ তো দেখাম না। বুঝলাম না কিছু। কিতা? মোবাইলে তো। আমার মোবাইলে সব এমবি শেষ হইলে তো জামাইয়ে, বুঝছো? 10 জিবি আছে মাত্র। 10 জিবি আছে, 15 জিবি আইয়া আছে অলরেডি। খালি ভিডিও দেখে, হাই কোয়ালিটি ভিডিও দেখলে তো যাইবো এমবি। সব আছে নি? দেখি আর লাভ নাই, এখন আমি বন্ধ হইলে মন। তুমি তোমার বড়, আমি বন্ধ হইলে আমার এমবি শেষ পর্যায়ে এখন। না, ফেসবুকে এমবি বেশি আছে, আমার মোবাইল এমবি নাই, আরো থোড়া আছে, এমবি আছে।
কমেন্ট করো ভাই, আমি এমবি লইয়া মাই করলাম। ব্যাংক আইছি তোমার কোনো সময় এমবি খাইছি না, আন্দাজি পারতো না। কই লাইকও কিচ্ছু নাই, কমেন্টও নাই, বুঝলাম না কিচ্ছু।
তুই পারতো না, যাও গো, ওটা বেরিয়ে। তোমার কোন তো কোনটার মুখ নাই দেখি, আমার মুখ নাই।
কিটা? এ খাইছে না নি?
কোন বাজে মানুষের না, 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 তোমার এক ওয়ারে দ্বিতীয় না দিলে মুখের ভিতরে যায় না।
কই আছইন দেখো। লাইক কমেন্ট কিচ্ছু নাই রে বাবা, দেও। সবাই ভালা আছইন জানি। Hello guys. Like করা যার না নি, না করা গেলে কমেন্ট করে জানাউক্কা। কমেন্ট করা যার না?
আমাকে লেবু দিতাম, এটার লগে। লেবু।
ও, ঠিক আছে, কমেন্ট করউক্কা। তো কমেন্ট করলে তো বুঝতে পারি যে কমেন্ট করা অর। সবাই কেমন আছেন?
কার লগে মাতো?
মানষর লগে মাতরাম। ভাইয়া কইরা জামিল। আমার বাসা ভাই সিলেট, টিলাগড়। কোন জায়গা তনে কইরা আপনারা? এক ভাই কইছইন হাই দিছইন, আরেকজনে কইরা, "ভাই, আপনার বাসা কোথায়?" আমার নাম দীপঙ্কর। বুঝছইন নি? ভাই, চ্যানেলগুলা সাবস্ক্রাইব করি দিবা। গেলে আপনারা যদি করিয়া যান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা অইব। আপনারাগুলা আমি কমেন্ট দেখি দেখি আপনারাগুলা সাবস্ক্রাইব করে দিব। বুঝছইন নি? একজনের পাশে আরেকজন থাকা দরকার আছে। আচ্ছা ভাই, সমস্যা নাই। আপনারাগুলা মনে হয় মই বিবেক করা আছে। আমি যতজনে আমার মানে কমেন্ট করছইন, সবগুলা আমি কিতা করছি, ব্যাক করছি। আমি কোনোটা ব্যাক ছাড়া নাই। মানে যারা আমার মানে কমেন্ট করছে বা তারা সাবস্ক্রাইব করে আছে, সাবস্ক্রাইব তো দেখা যায় না, ঠিক আছে, বাট মানে কমেন্ট যারা করছে, এরা সবগুলো আমি সাবস্ক্রাইব করে আছে, বুঝছইন নি? সমস্যা নাই, একজনের পাশে একজন থাকা দরকার আছে, আমরাও থাকবো, আপনারাও থাকবা সবসময়। আচ্ছা ভাই, আপনি যদি না পাই তখন ঠিক আছে, আমি সাবস্ক্রাইব করে রাখবো, এটা করবো। লাইভের বাদে আমি কমেন্ট দেখলাম তো, দেখতে দেখি সবগুলো সাবস্ক্রাইব করে রাখবো, বুঝছেন নি? ভাইয়ের বাসা কোন জায়গার? কিতা দেখো? কিতা দেখো? কিতা দেখো? তো বাদ দে না।
জি আচ্ছা ভাই, বুঝছি। সমস্যা নাই, আপনার একটু সাবস্ক্রাইব করে রাখবো যদি করা না হয়, আমি বাদে ব্যাক করবো এটা। এটা ধরলে আপনার যত আছে, মানে যতজন সাবস্ক্রাইবার আছে, এগুলার সাথে আমি যতগুলা সাবস্ক্রাইবার আছে, ওগুলার সাথে এখন আমি যতজন আছে, আমি সাবস্ক্রাইবার করার সময় আমি কইয়া দিব যে আমিও সাবস্ক্রাইব করে যতজন করছে। আমার পরিচয় ভাই, আমি হইলাম একজন স্টুডেন্ট মানুষ, এমসি কলেজে পড়ালেখা করাম এবং পাশাপাশি তো আছে ব্যবসা বাণিজ্য করাম, টিউশনও করাই, চলের মোটামুটি। আপনারটা দেখি ব্যাক দেওয়া যায়নি live থেকে, তাহলে আমি ব্যাক করলাম সাথে সাথে। এটা মনে হয় মেবি করা যাইতো নায়। আমি live থেকে বারোইয়া আপনারটা এই কমেন্ট দেখি আমি আপনারে সাথে সাথে এটা ব্যাক করবো। আপনার যতজন আছে তার জন্য একজন বেশি হইব অবশ্যই। সবাই সবাই সাপোর্ট করবা, এটা করলে আমরা তো আগে হইলাম ভাই। এটা তো আর কেউ মানে কেউ ভিডিও কেউ দেখলে যে কোন দোষ হইব, এগুলা তো কিচ্ছু নাই। আমরা ভিডিওগুলো কোয়ালিটি পূর্ণ করতে পারলে আমরা দেখবো একজন একটা একজনে। আপনার ভাই আমি ব্যাক করবো, শিওর, ইনশাল্লাহ। ঠাকুর, ইনশাল্লাহ, সরি, ঠাকুর ইচ্ছা আমি এটা ব্যাক করে দিব, সমস্যা নেই। আচ্ছা, কউক্কা কিতা ভাই, শুনি। কউক্কা, আমি সমস্যা নাই, আমি আপনার যদি রিকোয়েস্ট আছে বুঝলাম তো, আমি চেষ্টা করবো এটা পূরণ হওয়ার লাগি। কমেন্ট করে জানাউক্কা কোন সময়। গান গাইতাম, কি গান গাইতাম ভাই? যে কোনো একটা। এখন কোনটা গাইতাম কউক্কা?
আমার যে কোনো যেটা ভালো লাগে। গান তো আমার মুখস্থ কোনোটাও নাই ভাই, হইতে গেলে। আমার এটা ভালো লাগে, এখন তো দেখা লাগবো। গান তো গাইতাম। একটা মিনিট হোক। আমার নাম্বার দেওয়া যাবে, সমস্যা নাই ভাই, নাম্বার দিমুনে, সমস্যা নাই। নাম্বার আমি দিব আপনারে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে না, সরি, আপনার নাম্বারটা দিলাউক্কা, নাইলে আমি হোয়াটসঅ্যাপে আপনার কথা কইমুনে। দেওয়া যাইব, সমস্যা নাই, দেওয়া যাইব, দেওয়া যাইতো না কেনে। আপনি নাম্বার দেউক্কা আমারে, আমি আপনারে ব্যাক করাম, হোয়াটসঅ্যাপে ব্যাক করমু বা লাইভ বার হই। বুঝছেন না? আন্তরিক। আপনি এখনো দিলেন নাম্বার। হ্যালো, আমার নাম্বার ভাই আছে তো, নাম্বার জানি। হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভাই আছে আমার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারবো নাম্বারে। আর এটা নাম্বার দিতাম পারে ভাইরা। নাম্বার তো ভাই লাইভে তো দেওয়া যাইতো নায়, আপনি মেসেজ দেউক্কা আমারে। আমার একটা ওটা ফেসবুক আইডি আছে, দীপঙ্কর নাথ, পাইলিবা আপনি। এটা মানে নক করলে আপনারে আমি আপনার নাম্বার দিব, সমস্যা নাই, বুঝছেন না?
আছইন নি ভাই? আপনি আমার ফেসবুকর ওটা লিঙ্ক দেওয়া আছে, ও ফেসবুকর লিঙ্কও আপনি ক্লিক করি হামাই যাউক্কা, হামাইয়া আমার একটা মেসেজ দেউক্কা, আপনার নাম্বার আমি দিলাম, সমস্যা নাই, বুঝছইন নি? ফেসবুকও আমার দেওয়া আছে, ডাইরেক্ট তো নাম্বার দেওয়া যায় না, অনেক তো নাম্বার বুঝইন তো। আপনি কাম করে ফেসবুকে আমার কামাই আপনি আমার একটা SMS দেউক্কা ফেসবুক তনে, আমি আপনার নাম্বার দিব, সমস্যা নাই। ভাই একটা ভাই একটু সাবধান। সাবধানে থাকতাম মানে ভাই, আমার সমস্যা কিতা? আমি বুঝছি না আপনার কথা। ভাই একটু সাবধান। বাহ, সাবধান থাকার কিতা আছে? আমি তো কোনো দোষ করছি না যে সাবধান থাকতাম না, তো কোনো সমস্যা নেই। কিতা? চামচ দো, চামচ দো।
চামচ দো। চামচ দো।
সাবধান থাকার মানে বুঝছি না।
মাখা, মাখা, চামচ দো। তোমার কি হইছে? তুমি ঘুমাই থাকো না। বাইশটা পাই না।
করি।
আমি ঘুম গেলাম। এক ঘুমো 6টার সময়।
কিতা করলাম ভাই? আমার তো মনে হয় না, আপনি কইলা আপনার।
মুখো মাখাইরাম। খাওয়াই দি।
আমার গুলো, আমার গুলো, আমার দাও। তোমার গুলো দাও। ইটা হলো মানে?
তোমার প্রমাণ আছে, তোমার লেখা আছে নি?
লেখা আছে আমার। তোমার তো।
আর দেখো।
ভাই, আমি কিচ্ছু করছি না। সাবধান থাকার মানে হয় না।
দেখি টেস্ট করি।
সবাই দিয়ে খাম না, ভাই আসছে না।
আমি তো কিছু খাওয়া লাগে শান্তি দাও। বেড। বেড। বুঝছি না ভাই, আপনি বাদ দিতাম ওইরা। আমি তো কিছু করছি না, যতটুকু জানি, জানা মতো। বাদ দাও, কাছে সেফ থাকিয়ান যেন। সেফ থাকমু ভাই, ইনশাল্লাহ। তারপর ইচ্ছা। সেফ থাকা তো লাগবে, নিজের ইচ্ছা। সেফ থাকা লাগবে, স্বাভাবিক। সবার সেফ, সবার সেফটি রাখা লাগবে নিজে নিজেই। দোষ করলে বিচার হইব, বা দোষ না করলে খাই কিতা করতো? বাহ। না। একটু না, না।
খাইলি তো আছে নাকি? তো খাইছি। তুই তো খাইলাম একটা।
আরো তো দিয়েছে,
বাদ দুঃখ। ভাই আছইন নি? কোনো সমস্যা হইছে নি ভাই? আমি তো জানি না, আমার জানা মতো আমার সমস্যা হইছে না কিছু। এখন তো আপনি কইরা সেফ থাকার লাগি, থাকার লাগি।
কার লগে মাতিস?
কেউ লগে না।
পয়সা কোনো কইছে না, কইছে না।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ভাঙে না। মন সাউন্ড শোনা যায় না।
সাউন্ড শোনা যায় না বেশ। কে? সাউন্ড শোনা যায় না নি? না, একবার মিউট হয়েছিলাম, বললে সাউন্ড শোনা গেছে না। কে? ঠিক আছে। মন মাঝি খবরদার, আমার তরি যেন বেদনা, আমার নৌকা যে কিতা দেখো?
কিতা করা আছে?
কিচ্ছু করাম না।
হ্যাঁ?
তুমি বুঝতে নাই কিতা করাম?
আমি বুঝতাম না।
না, তোমার এই অপশন আইছে না, আমার অপশন আইছে এটা।
তোমার হ্যাঁ, দেখে।
ওনার বাসা আছে। না, শাপলাবাগ নাই আমার বাসা। আমার বাসা অইলো গিয়া টিলাগড়। তার মানে তো আপনি পরিচিত আমার কেউ না কেউ। তো বুঝা যায় এখন আপনার কথাতে। কে হইরা হোক চাইন। আপনার বাসা শাপলাবাগ না নি? আচ্ছা, শাপলাবাগ আমার বাসা নাই এখন। এখন আবার তো আমার বাসা অইলো টিলাগড়। টিলাগড় রাজপাড়া। শাপলাবাগ তো 4 বছর আগে আইছে। শাপলাবাগ 1 নম্বরে যে আছলাম তো বাক্কা দিন, প্রায় 4 বছর আছলাম। তো 12 বছর আছলাম অনো, বাদে অনো আইছি প্রায়, আমরা রাজপাড়া আইছি প্রায় 4 বছর অই গেছে।
কিতা?
ওকে, জি, ওকে, ওকে। পরিচিত মানুষ রে ভাই, তুমি আমার পরিচিতই। আমার এমবি শেষ অই যার, আমি হয়তো কথা দাম শেষ আমার এমবি। জি অয়। ও ওটা মনে করিস আমি।
আমার বাবার বন্ধ হয়ে যাবো এখন, কিছু আর নাই। আমার এমবি শেষ, এখন মাত্র আছে 8 জিবি। আমি দেখছি, দেখিয়া হইছি আমি 8 জিবি। এমবি বড় এখন কি যাও। BSL ভাই। আচ্ছা ভাই, কথা হইব, দেখা হইব, সমস্যা কিতা? নতুন কেউ আইয়া হামাইছইন নি? তিনজন দেখা যার, কেউ মাতিরা না, বুঝলাম না কিচ্ছু। SMS দেউক্কা তো বুঝা যাইবে কে আছে। ওকে ভাই, আর এখন আর হইতো নাই। বাদে হামাইমু রাইত 9টা বাদে।